সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদীর তালিকায় নাম উঠেছে শেখ হাসিনা, তাকে এই বিষয়ে একটা নোবেল প্রাইজ দেওয়া উচিত। এরা খালি মুখে মুখে কয় আমেরিকা যাবো না, আমেরিকা যাবো না। আরে আপনার কোনো তাকত আছে? শুধু ভুয়া ভুয়া আওয়ামিলীগ। যেদিন মোদি শপথ পড়তেছিল ভারতে, আমাদের প্রধানমন্ত্রী ওই শপথ অনুষ্ঠানে ছিল, আপনার জেলা কুমিল্লাতে সেদিন গুলি হয়েছে, আমাদের একজন নাগরিককে হত্যা করা হয়েছে। তাহলে এই ভারতকে আপনি বন্ধু রাষ্ট্র বলবেন?
এখানে আমাদের চুয়াডাঙ্গাতে।
ভারতীয় বিএসএফ নিহত হয়েছে একজন, কয়েকজন আহত হয়েছে। কোথায়? বাংলাদেশের ভিতরে যুদ্ধ করতে আসে না, তাদের গ্রামে তারাই গোলাগুলি করে মারা গেছে। তো দুষ্কৃতী সন্ত্রাসী তাদের রাষ্ট্রের লোক, আমাদের রাষ্ট্রের লোক তো আর ওখানে যায়নি কাঁটাতারের বেড়া পার হয়ে গোলাগুলি করার জন্য। ওনারা বিএসএফ ঘোষণা করেছে আমাদের টোটাল সীমান্ত এলাকায় যাকে পাওয়া যাবে বাংলাদেশের নাগরিক তাকে গুলি করা হবে, হত্যা করা হবে। এমন একটা চরম পরিস্থিতিতে রাষ্ট্র বিরাজ করছে, সেখানে আমরা তারেক রহমানকে বিদেশ থেকে নিয়ে আসব। বিদেশ থেকে নিয়ে আসবেন, বন্দি চুক্তি আছে না? ব্রিটেনের সাথে আছে তো, আমেরিকার সাথে, ফ্রান্সের সাথে, জার্মানের সাথে, সবার সাথে আছে। তাহলে আপনি বন্দি বিনিময় চুক্তি কেন অ্যাপ্লাই করতে পারছেন না? আপনার কোথায় অসুবিধা? তার মানে হলো যে কথা মনির ভাই আপনি বলছেন যে এটা রাজনীতিক, রাজনীতির রেটরিক কিনা, হ্যাঁ এই কথাটাই সত্য। এটা দিয়ে রাজনীতি করে শেখ হাসিনা। আর আজকে দেখেন একটা জিনিস আপনাদেরকে আর বলি, আমাদের ভয়েস অফ আমেরিকাতে বাংলাদেশ থেকে ফেরত যাওয়ার পর ডোনাল্ড ডোনাল্ড লু একটা সাক্ষাৎকার দিয়েছে, বিশাল একটা সাক্ষাৎকার হয়েছে। সে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এমন কোনো প্রস্তাব আমি বা আমার রাষ্ট্র দেয় নাই, সেখানে আমরা কোনো এয়ারবেস করতে চাই না, সেন্ট মার্টিন দ্বীপ আমরা নিতে চাই না, এমনকি সেখানে বার্মার কিছু অংশ, বাংলাদেশের কিছু অংশ নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র ঘোষণার যে কথা শেখ হাসিনা বলেছে, এটা আমরা তীব্র প্রতিবাদ করি এবং এটা আমরা বিরোধিতা করি, আমরা এই ধরনের কোনো প্রস্তাব দিই নাই। কিন্তু দেখেন এই কয়দিন শেখ হাসিনা কিন্তু ক্রমাগতভাবে এই মিথ্যাগুলি বলে যাচ্ছে। এখন বা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদীর তালিকায় নাম উঠেছে শেখ হাসিনা, তাকে এই বিষয়ে একটা নোবেল প্রাইজ দেওয়া উচিত। কারণ তার প্রতিপক্ষ ভয়েস অব আমেরিকার মতো এমন একটা এই প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে ডোনাল্ড লু আজকে বলেছে যে এই ধরনের যে কথা বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছে সেগুলি সঠিক নয়, আর এই ধরনের কোনো প্রস্তাব আমরা তাকে দিই নাই, আর দেওয়ার প্রশ্ন ওঠে না।
আর তিনি ক্রমাগতভাবে প্রেসের সামনে এসে একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হইয়া সাদা চামড়ারা খ্রিস্টান রাষ্ট্র বানাইতে চায়, আমার কাছে সেন্ট মার্টিন চেয়েছিল, আমার কাছে এয়ারবেস বানানোর জন্য জায়গা চেয়েছিল ইত্যাদি ক্রমাগত বলে যাচ্ছে মিথ্যাবাদী। মিথ্যা কথা বলে স্ট্যান্ড করে সে জনগণের মোটিভকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে প্রাণবন্ত। আজকে একটা প্রশ্ন, বুয়াতে যে সাক্ষাৎকার দিয়েছে ডোনাল্ডো, সেখানে দেখেন উনি চারটা বিষয়ের উপরে গুরুত্ব দিয়েছে যে আমরা একটা ক্যাডেবল নির্বাচন চেয়েছিলাম সকল দলের অংশগ্রহণের, যেহেতু নির্বাচন হয়ে গিয়েছে সেখানে এটা সম্ভব হয় নাই, অতএব আমরা আর সে জায়গায় ফেরত যেতে চাই না, আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। বাংলাদেশ সরকারের সাথে আমি যে সফর করেছি বাংলাদেশে, তাদের সাথে চারটা বিষয় আমাদের ঐক্যমত হয়েছে। একটা হলো দুর্নীতির বিরুদ্ধে, একটা হলো মানবতার বিরুদ্ধে, একটা হলো জলবায়ু, এবং আরেকটা হলো বাংলাদেশের শিক্ষার্থীরা যারা উচ্চ শিক্ষার জন্য আমেরিকাতে আসতে চায় তাদেরকে অবাধে আমেরিকা প্রবেশের বা ভিসার ব্যবস্থা করা। এই চারটা বিষয় আমার তার সাথে অঙ্গীকার হয়েছে। তার ফলশ্রুতিতেই আমরা জেনারেল আজিজকে দুর্নীতির দায়ে স্যাংশন দিয়েছি, কারণ তারা আমাদের সাথে কমিটেড ছিল জেনারেল আজিজের দুর্নীতি নিয়ে তারা তদন্ত করবে, তা না করাতে তার বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয়েছে। এবং সে এই কথা বলছে ডোনাল্ডো যে বাংলাদেশের আরো হাই অফিসিয়াল এই তদন্তের আওতায় আমাদের আছে। আমেরিকা দুর্নীতির জন্য যে কোনো রাষ্ট্রের যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে যে কোনো সময় স্যাংশন দিতে পারে, এটা আমরা দিয়ে আসছি। অতএব আমরা সে ব্যাপারেও আমাদের প্রতিপক্ষ বাংলাদেশের সাথে কথা বলেছি। তাহলে আপনাদের কাছে আমাদের প্রশ্নটা, আপনারা কমিটমেন্ট করবেন এক ধরনের আর আপনারা আচরণ করবেন আরেক ধরনের, এটা তো রাষ্ট্রে চলতে পারে না। রাষ্ট্রকে আপনি বন্ধুহীন, আপনারা বলছেন তো আমাদের বন্ধু রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র বলে কোনো সম্পর্ক মানে মানে ইয়ে নাই, রাষ্ট্রের রাষ্ট্র টু রাষ্ট্র কোনো বন্ধু রাষ্ট্র নেই। সোভিয়েত রাশিয়ার সাথে তিরিশ বছরের অস্ত্র চুক্তি ছিল ভারতের। এখন বাংলা এখন এই মুহূর্তে ভারতের সবচেয়ে বড় বন্ধু হলো আমেরিকা। তো বন্ধু রাষ্ট্র বন্ধুর পরিবর্তন হতে পারে না, রাষ্ট্রের থেকে রাষ্ট্রের বন্ধুর পরিবর্তন হতে পারে। যে কানাডা কানাডাতে ভাই থাকেন, সেই কানাডাতে সীমান্তে আমেরিকার সাথে অহরহ তাদের বিভিন্ন রকম কিছু হচ্ছে না, সেগুলো আবার মিট আপ হচ্ছে না, মেক্সিকোতে হচ্ছে না, কলম্বিয়াতে হচ্ছে না। রাষ্ট্র কখনো বন্ধু রাষ্ট্র হয় না, রাষ্ট্র হলো স্বার্থের জন্য হয়। যে এই স্বার্থটা আছে যে আমি আমার মিগ বেচবো বিশটা, এয়ারবাস বেচবো তিরিশটা, অস্ত্র বেচবো, অতএব আপনার সাথে আমি চুক্তি করব।
রবি ভাই একটু সংক্ষেপে।
এটা হলো রাষ্ট্র টু রাষ্ট্র একটা বিজনেস চলে। স্নায়ু যুদ্ধের পরে ওয়ারশো জোট ভেঙে যাওয়ার পরে ন্যাটো নিষ্ক্রিয় হয়ে গিয়েছে এবং আজকালকার যারা কূটনীতিকবিদ তারা এখন আর যুদ্ধের বা দামামা বাজানোর জন্য কূটনীতি করে না, তারা এখন রাষ্ট্রের ব্যবসা বাণিজ্যকে সমৃদ্ধ করার জন্য তারা কূটনীতি করে এবং সেই হিসাবে কূটনীতি চলে। যদি আমার বন্ধু রাষ্ট্র হয়ে থাকে মনির ভাই, যেদিন মোদি শপথ পড়তেছিল ভারতে, আমাদের প্রধানমন্ত্রী ওই শপথ অনুষ্ঠানে ছিল, আপনার জেলা কুমিল্লাতে সেদিন গুলি হয়েছে, আমাদের একজন নাগরিককে হত্যা করা হয়েছে। তাহলে এই ভারতকে আপনি বন্ধু রাষ্ট্র বলবেন না স্বার্থের রাষ্ট্র বলবেন? এজন্যই বলছি, অনেকে বলে যে আমাদের অনেক বড় বড় গলায় কথা কয় যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। আরে ভাই, বন্ধু রাষ্ট্র কি? বন্ধু রাষ্ট্র বলে কোনো রাষ্ট্র নেই। ভারতের লোকে যে কোনো মুহূর্তে আমার লোকে যুদ্ধ লাগতে পারে, স্বার্থের ব্যাঘাত ঘটলে ভারত কি ছেড়ে দিব আমারে? এই যে যেরকম আজকে এই যে চুয়াডাঙ্গার সীমান্ত, হ্যাঁ এই অলরেডি মাইকিং হচ্ছে যে সীমান্তের এক কিলোমিটারের মধ্যে যেন বাংলাদেশের নাগরিকরা না আসে, প্রবেশ না করে।
রবি ভাই, দ্বিতীয় পর্যায়ে আসুন।
আমাদের এই বিজিবিরা মাইকিং করতেছে এবং এই মাইকিং সারা সারা বর্ডার এরিয়াতে সকল বিজিবি সেক্টর কমান্ডাররা মাইকিং করতেছে, যেন কোনো অবস্থাতে যেন আপনার ভারতের এক কিলোমিটার বা জিরো পয়েন্টের বাইরে আমাদের লোকরা চলাফেরা করে, ওর কাছাকাছি যেন না যায়। তাহলে কিসের বন্ধু রাষ্ট্র? বন্ধু রাষ্ট্র কাকে বলে? সেহেতু আমি আপনাদের কাছে একটা জিনিস উনি বলছে যে শাহিনের ব্যাপারটা, এটা একটু শেষ করে যাই। ফার্স্ট টাইমে তো শাহিনের কথা বলছে যে ওই কি ওই যে বিসি পাওয়া গেছে যে আনার এমপি, তারা যে মেরে ফেলাইছে, এখন পর্যন্ত খুঁজে কিছু পায়নি। তো এখন এই আনার হত্যার হলো আর মূল আসামি শাহিন, সে আমেরিকাতে থাকে। যথার্থ কথাটা মিলন ভাই বলছে যে বাংলাদেশে যদি এই আনার হত্যার বিচার কার্য চলে তাহলে শাহিনকে বাংলাদেশে আমেরিকা থেকে আনা যাবে না। এটা বাংলাদেশ সরকার বুঝতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে শাহিনের এই আনার হত্যাকাণ্ডটা আপনার ইন্ডিয়াতে হবে, সাক্ষী সাবত এবং বিচার সবকিছু ইন্ডিয়া করবে। তার মানে হলো ভারত ইচ্ছা করলে শাহিনকে আমেরিকা থেকে নিয়ে আসতে পারবে, সেই তাগত সাপ ভারতের আছে। এরা খালি মুখে মুখে কয় আমেরিকা যামু না, আমেরিকা যামু না। আরে আপনার কোনো তাগত আছে? শুধু ভুয়া বুয়া আওয়ামিলীগ।